নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই Public view kolkata-তে। বন্ধুরা, ইস্টবেঙ্গল দলের হেড কোচ কার্লেস Cuadrat ইস্টবেঙ্গল দলকে নিয়ে কী স্বপ্ন দেখছে এবং তিনি কি করতে চান, এই নিয়ে কি বলছেন তিনি, সেটা আপনাদেরকে জানাবো। ইস্টবেঙ্গল দলের হেড কোচের কথায় পাল্টা উত্তর দিয়ে কি বললেন mohunbagan head coach Antonio Lopez Habas, সেটাও বলবো। এবং মুম্বাই সিটি এফসি দলের বিরুদ্ধে কেন চোর অপবাদ দিলেন FC Goa head coach Manolo Marquez, সেটাও বলবো। আর ব্র্যান্ডন হ্যামিলকে নিয়ে একটা ভালো আপডেট দেওয়ার আছে, তাই অনুরোধ করে রাখছি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এবং ভিডিওটি শুরু করার আগে একটা ছোট্ট অনুরোধ করে রাখবো, যেহেতু এইখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তাই অবশ্যই Public view kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা, সবার প্রথমে আপনাদেরকে জানাই কি বলছে ইস্টবেঙ্গল দলের হেড কোচ কার্লেস Cuadrat. কিছুদিন আগেই সাংবাদিক বৈঠকে ইস্টবেঙ্গল দলের হেড কোচ কার্লেস Cuadrat তিনি ইস্টবেঙ্গল দলের কর্মকর্তা দেবব্রত সরকার তাকে কিন্তু আশ্বাস দিয়ে অনেক শপথই করেছেন। প্রথমত কার্লেস Cuadrat বলেছেন, একটা সিজনে দুটো ফাইনালে গেছি, তার মধ্যে একটা ট্রফি জিতেছি এবং ISL এর টপ সিক্সে যাওয়ার দৌড়ে কিন্তু এখন আমরা লড়াই করছি। একটা সিজনে আপনি এর থেকে বেশি আর কি চান? অর্থাৎ কার্লেস Cuadrat তিনি কিন্তু অলরেডি বলেছেন যে তিনি এই সিজনে ইস্টবেঙ্গল দলের জন্য অনেক করেছেন এবং সত্যি এটা মানতে তো আমাদেরকে হবেই, কার্লেস Cuadrat সত্যি এই সিজনে খুব ভালো করেছে। কার্লেস Cuadrat তিনি দেবব্রত সরকার ও ফ্যান্সদের ইস্টবেঙ্গলের তাদেরকে আশ্বাস দিয়ে আরও বলেছেন, তিনি বলেছেন, আমি বলছি আমরা আপকামিং ডার্বিটাও জিতবো এবং ISL ট্রফিটাও জেতার পুরো চেষ্টা করব। অর্থাৎ কার্লেস Cuadrat তার কথা অনুযায়ী কিন্তু তিনি পরিষ্কার করে দিয়েছেন যে আপকামিং ডার্বিটা তিনি জিতবেনই জিতবেন এবং ISL ট্রফিটাও তিনি জেতার চেষ্টা করবেন। অর্থাৎ কার্লেস Cuadrat কিন্তু এখন থেকেই তিনি তার উত্তর দিয়ে দিয়েছেন। ইস্টবেঙ্গল দলেরই পড়শি ক্লাব মোহনবাগান, মোহনবাগানের হেড কোচ অ্যান্টোনিও লোপেজ হাবাসকে যখন এই সম্পর্কে জিজ্ঞেস করা হয়, তিনি বলেন, আমরা এত দূরের কথা ভাবি না, আমাদের পরের ম্যাচ জামশেদপুরের বিরুদ্ধে, সেই ম্যাচে আমরা কি করব সেটাই আমার মাথায় আছে। জামশেদপুরের পরের ম্যাচ ডার্বি, তখন আমরা ডার্বি নিয়ে ভাববো, এত আগে দিয়ে ডার্বি নিয়ে ভেবে কোনো লাভ নেই। আমরাও এখানে জিততে এসেছি, আমরা কেউ এখানে কাউকে এগিয়ে দিতে আসিনি। অর্থাৎ বোঝাই যাচ্ছে যে হাবাস তিনি কিন্তু কার্লেস কুয়াদ্রাতের থেকে একদম আলাদা কথা বলছেন। তিনি বলছেন আমরা একটা ম্যাচ নিয়েই ভাববো, তার বেশি নয়। অর্থাৎ হাবাস তিনি কিন্তু এই মুহূর্তে তার পরিকল্পনা কিন্তু বলতে রাজি নয়। তো বন্ধুরা, এইবারে বলি কেন মুম্বাই সিটি এফসি দলের বিরুদ্ধে চুরি অপবাদ দিচ্ছেন FC Goa head coach Manolo Marquez Roca. আজকে FC Goa versus Mumbai city এফসির মধ্যে ম্যাচ আছে এবং গতকাল এফসি গোয়া দল মুম্বাইয়ে গিয়ে প্র্যাকটিস করছিলেন এবং তিনি বলেছেন, আমরা যখন মুম্বাইয়ের মাঠে প্র্যাকটিস করছিলাম তখন মুম্বাইয়ের ভিডিও অ্যানালাইসিস আমাদের খেলার, আমাদের প্র্যাকটিস সেশন রেকর্ড করছিলেন। অর্থাৎ তিনি বলছেন যে ম্যাচের আগের দিন তাদের যেহেতু স্ট্র্যাটেজি মুম্বাইয়ের ভিডিও অ্যানালাইসিস রেকর্ড করছিলেন, তার মানে তো পরিষ্কার যে এফসি গোয়া কেমন স্ট্র্যাটেজিতে ফুটবল খেলতে চাইছে সেটা আগে থেকেই মুম্বাই জেনে যাবে। তাই এটা কিন্তু এফসি গোয়া একদম সঠিক কথা বলেছেন। যদি সত্যি মুম্বাইয়ের ভিডিও অ্যানালাইসিস এরকম করে থাকে তাহলে কিন্তু এটা মুম্বাইয়ের জন্য একটা খুব বড় চুরি। এবং আমি তখন বলতে চাই, তখন AIFF কে কিন্তু মুম্বাইয়ের 3 পয়েন্ট অথবা 6 পয়েন্ট কাটা উচিত, কারণ এরকম চুরি করে হয়তো অনেক খেলার বিরুদ্ধেই, অনেক দলের বিরুদ্ধেই মুম্বাই করেছে, সেটা কেউ জানতে পারেনি। এফসি গোয়ার কোচ ধরা পড়েছে, ধরেছে। তাই যদি এই জিনিসটা করে তাহলে মুম্বাইয়ের কিন্তু 6 থেকে 7 পয়েন্ট কিন্তু কাটা উচিত পয়েন্টস টেবিলে, তাহলেই কিন্তু এটা একদম চুরিরই যোগ্য জবাব হবে। কারণ ধরুন আমি যদি আমার দলকে নিয়ে ফুটবল খেলতে যাই এবং কেউ আগে থেকে জেনে যায় যে আমি কেমন স্টাইলে ফুটবল খেলতে চলেছি, তাহলে তো প্রতিপক্ষ দলের জন্য ব্যাপারটা অনেক সহজ হয়ে যাবে। তাহলে আমি জেনে যাবো যে মুম্বাই উইং থেকে খেলবে না মাঝমাঠ থেকে খেলবে, কিরকম খেলা খেলবে। তাই এটা কিন্তু একটা সম্পূর্ণ একটা জোচ্চুরি কারবার। এবং যদি এটা সত্যিকারের মুম্বাই করে থাকে তাহলে এর যোগ্য শাস্তি হচ্ছে মুম্বাইয়ের পয়েন্ট কেটে নেওয়া ISL থেকে। তাহলে বন্ধুরা আপনার কি মনে হয়, মুম্বাই দল যদি এই চুরিটা করে থাকে তাহলে তার জন্য তাদের যোগ্য জবাবটা কি, সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তো বন্ধুরা এইবারে আপনাদেরকে ব্র্যান্ডন হ্যামিলের আপডেট দিই। আপনারা আমাকে অনেকেও জিজ্ঞেস করেছেন যে দাদা ব্র্যান্ডন হ্যামিল কবে ফিরবে। তো আমি বলে রাখি, জামশেদপুরের বিরুদ্ধে কিন্তু ব্র্যান্ডন হ্যামিল তিনি ফিরে যাবেন এবং অবশ্যই ব্র্যান্ডন হ্যামিলকে আমরা সাবস্টিটিউট বেঞ্চে দেখতে পারবো, কারণ ব্র্যান্ডন হ্যামিল অলরেডি 5-6 দিন হয়ে গেল, তারও বেশি হয়ে গেল, তিনি বল পায়ে কিন্তু মাঠে নেমে গেছেন এবং মোহনবাগানের সঙ্গে কিন্তু প্র্যাকটিসও করছেন। অর্থাৎ ধরেই নিচ্ছি জামশেদপুরের ম্যাচে কিন্তু আমরা ব্র্যান্ডন হ্যামিলকে বেঞ্চে বসে দেখতে পারবো এবং হয়তো সেকেন্ড হাফে সাবস্টিটিউটে আমরা হ্যামিলকে নামতে দেখতে পারবো। অর্থাৎ হ্যামিলকে নিয়ে ভালো খবর যে হ্যামিল তিনি পুরোপুরি সুস্থ আছেন এবং মোহনবাগানের জন্য খেলার জন্য কিন্তু পুরোপুরি তৈরিও হয়ে আছেন। তো বন্ধুরা আশা করি হ্যামিলকে নিয়ে ভালো খবরটা আপনারা পেয়েছেন। তো ভিডিওটি আমি এখানে শেষ করছি। আশা করি ভিডিওটি আপনার ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং বন্ধুরা চ্যানেলটি যারা নতুন আছেন সবাইকে এক অনুরোধ করবো, তারা অবশ্যই Public View Kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।